হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটি আমি স্পেশালি তৈরি করছি বাংলা এবং ইংলিশ বিষয়ের ক্যান্ডিডেটদের জন্য। বলা যেতে পারে এটা একটা পজিটিভ রিইনফোর্সের রিইনফোর্সমেন্টের মতো, কেননা এই যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে বাংলা এবং ইংলিশ বিষয়ের যে ভ্যাকান্সি সেটা কিন্তু সবথেকে বেশি হতে চলেছে। যেমন এই বেঙ্গলি মিডিয়াম বা ইংলিশ মিডিয়াম, এই ইংলিশ মিডিয়ামেও বাংলা রয়েছে, বেঙ্গলি মিডিয়ামেও বাংলা রয়েছে। তো এই বাংলা যে ল্যাঙ্গুয়েজটা সেটা ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রেও নিশ্চয়ই বাংলাতেই পড়ানো হবে, ইংলিশে তো আর বাংলা পড়ানো হবে না। তো সেই দিক থেকে দেখতে গেলে বাংলার ভ্যাকেন্সি কিন্তু চারটে সেকশনেই রয়েছে এবং বাংলার খুব একটা ভালো ভ্যাকান্সি হতে চলেছে তুলনামূলকভাবে। আর ইংলিশের ক্ষেত্রেও তাই, এই বাংলা এবং ইংলিশ যেহেতু ল্যাঙ্গুয়েজ, আর আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য বাংলা ইংলিশ আমাদের কম্পালসারি, তো এই দুটো ল্যাঙ্গুয়েজ বিষয়ের কিন্তু অনেকগুলো করে ভ্যাকেন্সি বেরোবে আশা করা যায়। মেইনলি বাংলা বিষয়ের যারা রয়েছে তারা একটু চেষ্টা করো, এই এই পোস্টগুলো কিন্তু খুব ভালো। ডাব্লিউবিপিএসসির মাধ্যমে যেই টিচিং পোস্টগুলোতে নিয়োগ করা হয়, অনেক রকম ফেসিলিটি থাকে। আর এই স্কুলগুলো হচ্ছে মানে গভর্নমেন্ট এইডেড না, মানে সরকার পোষিত না, পুরোটাই সরকারি। যেমন জলপাইগুড়িতে গভর্নমেন্ট গার্লস হাই স্কুল পুরোটাই সরকারি এবং সেখানকার teacher রিক্রুটমেন্ট কিন্তু ডাব্লিউবিপিএসসির থ্রুতেই হয়। ভালো চাকরি এগুলো। আর যেহেতু মোটামুটি ভালো একটা ভ্যাকান্সি বের হবে, এসএসসির তুলনায় কিছু না, এসএসসি হলে হয়তো অনেক আরও বেশি ভ্যাকেন্সি রিলিজ করা যেত, কিন্তু ওই আর কি অনেক দিন কোনো পরীক্ষা নেই, সেই দিক থেকে নোটিফিকেশানটা আসলে বোঝা যাবে। অন্যান্য বিষয়গুলোর তুলনায় বাংলাতে বেশি আর কি ভ্যাকেন্সি থাকবে। যেমন একটা একটা বিষয় নেই, যেমন জিওগ্রাফি, জিওগ্রাফিটাও কিন্তু চারটে সেকশনেই রয়েছে, এ বি সি ডি চারটে রোতেই রয়েছে। কিন্তু এবার বিষয় হলো একজন ক্যান্ডিডেট জিওগ্রাফি পড়ানোর জন্য বাংলাতে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে, কেউ জিওগ্রাফি ইংলিশে পড়ানোতে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। এমন খুব কমই থাকবে যে দুটো ভাষাই স্বাচ্ছন্দ্য বা দুটো ভাষাই যে কোনো একটা হলেই খুশি।
সেরকমটা নাও হতে পারে এবং সেরকমটা খুব কম হওয়ার সম্ভাবনাই বেশি। কেউ হয়তো বেঙ্গলিতে চুজ করবে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে জিওগ্রাফি পড়ানোটা, কেউ হয়তো ইংলিশ চুজ করবে। কিন্তু বাংলার ক্ষেত্রে যারা বাংলায় গ্র্যাজুয়েশন করেছে বা এম এ করেছে তারা কিন্তু প্রত্যেকেই সুযোগ পাবে এই যে ভ্যাকেন্সিগুলো বের হবে সেগুলোতে কম্পিট করার জন্য। তো সেই দিক থেকে দেখতে গেলে আমি আবারও বলবো, বাংলা এবং ইংলিশের যারা ক্যান্ডিডেট রয়েছে তোমরা তোমাদের সিলেবাস অনুযায়ী প্রিপারেশন শুরু করে দাও। সামনে ইএমআরএসও আসবে, মোটামুটি একই রকম সিলেবাস, তবে ইএমআরএসে ভ্যাকেন্সি খুবই কম থাকে, তিনটে চারটে করে ভ্যাকেন্সি থাকে। তবু এই প্রিপারেশনটা নিলে কি হবে, সেই সঙ্গে ইএমআরএসের প্রস্তুতিও হয়ে যাবে। আর ইংলিশের ক্যান্ডিডেটদের জন্য অনেক সুবিধে আছে ইএমআরএসে, কেননা একটা কম্পালসারি পেপার থাকে ইংলিশ, যেটাতে যারা ইংলিশ বিষয়ের রয়েছে তাদের কোনো অসুবিধেই হয় না, ইজিলি ক্র্যাক করতে পারে। ইভেন গতবারের ইএমআরএসে পশ্চিমবঙ্গ থেকে অনেকেই চান্স পেয়েছে। ইভেন ইভিএস এবং কেভিএসেও ইংলিশ বিষয়ের প্রত্যেক বছরই মোটামুটি ভালো রকমের ক্যান্ডিডেট যারা ভালো করে সিরিয়াসলি পরীক্ষা দেয় তারা কিন্তু চান্স পায়। তো জাস্ট এই বিষয়টা বলার জন্যই এই ভিডিওটি করা। তবে ল্যাঙ্গুয়েজ বিষয় কিন্তু সংস্কৃতর এখানে রয়েছে, কিন্তু সংস্কৃত প্রত্যেকটা কলামে তোমরা দেখতে পাবে না। মোট কথা বাংলা এবং ইংলিশ এই ক্যান্ডিডেটদের জন্য তুলনামূলকভাবে অন্যান্য বিষয়ের তুলনায় ভ্যাকেন্সি বেশি হতে চলেছে। So best of luck.